অভিনন্দিত করবার জন্য সবাই মিলে স্বদেশী পণ্যের সাথে এই আয়োজনের শুভ আনুষ্ঠানিক সূচনা করছেন মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়।
জলের ঘাটে দেখা কি সুন্দর শ্যামলা। নিত্যি নিত্যি ফুল বাগানে ভ্রমর আইসা মধু খায়। নিত্যি নিত্যি ফুল বাগানে ভ্রমর আইসা মধু খায়। হায় গো ললিতা সখী, আবার দেখি পুনরায়।
এবং এই ব্র্যান্ডের শুভ উদ্বোধন করছেন মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়।
Swnamwi yapharkha norok jotoni thani tinini o success ani swnamani manwi khwnwi. Abono karwi hygiene tei jute mill ni swnam.
মহিলাদের কাজ কি? মহিলাদের কাজ এতদিন ধরে আমরা জানতাম যে বাড়ি ঘরের সামলাবে, বিয়ে হয়ে গেলে সামলাবে, পড়াশোনা যতদূর করলো তার একটা মিনিমাম খুবই কম পার্সেন্টেজের কিছু পড়াশোনা করে চাকরি বাকরি ইত্যাদিতে যায়। কিন্তু ভাবুন, মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের যশস্বী প্রধানমন্ত্রী, উনি বলেছেন এইভাবে চললে হবে না, যতক্ষণ ধরে মহিলাদের শক্তিশালী না করা হবে ততদিন ধরে এই দেশ যে 2047 যে বিকশিত ভারতের কথা উনি বলেছেন, এবং বিকশিত ভারত যদি করতে হয় তাহলে প্রতিটি রাজ্যের বিকশিত হতে হবে। সরকারে থাকতে হলে শুধুমাত্র খালি যা গতানুগতিক যে ব্যবস্থা তার মধ্যে খালি কাজ করা, কিছু একটা স্কুল করে দিলাম, একটা বিল্ডিং বানিয়ে দিলাম, এতে হবে না। আর্থসামাজিক উন্নয়ন, তার যে আত্মসম্মান এবং ডিগনিটি, সেইগুলোও কিন্তু খুব প্রয়োজন। সেটাই আজকে মাননীয় প্রধানমন্ত্রীজি যখন বললেন, এখন পয়সা পাবে কোথায়, কি করে এই যে ওনাদের যে বিভিন্ন কাজ করবে, ওনারা তো নিজেদের মধ্যে তাদেরকে তো সেই কনফিডেন্স ডেভেলপ করতে হবে। যারা ব্যাংক আছে সারা ভারতবর্ষে, ওনাদের কাছে মাননীয় প্রধানমন্ত্রীজি বলেছেন, আপনাদের এগিয়ে আসতে হবে। আপনারা যদি এগিয়ে না আসেন, কারণ সরকার সব কিছু করবে না, আপনাদেরও কিন্তু দায়িত্ব। আপনারা ব্যাংকেরও এতদিন ধরে আমরা কি জানতাম যে গিয়ে টাকা জমা দাও আর ইন্টারেস্ট খাও, আর আমাদের যে টাকা সেটা দিয়ে সে ব্যবসা করবে। এখন কিন্তু এরকম ব্যাংককেও বলা দিয়ে দিয়ে যে আপনাদেরও কিন্তু দায়বদ্ধতা রয়েছে। সেই জায়গায় আমাদের মা বোনরা কিন্তু বুঝতে পারছে যে আমি আর কাজ, আমরা জন্মেছি এই পৃথিবীতে, তো কাজ করব আমরা, কিন্তু কাজ করার সাথে সাথে নিজের আত্মসম্মান, ডিগনিটি, সেটাও কিন্তু আমাদের সেটা রাখতে হবে।
এবং যেভাবে মাননীয় প্রধানমন্ত্রীজি এবং আমাদের কেন্দ্রীয় সরকার যেভাবে আমাদের ডিরেকশন দিয়েছেন, আমরাও কিন্তু সেই ডিরেকশনের মাধ্যমে আমাদের TRLM Tripura Rural Livelihood Mission সেভাবে কাজ করছে।